এতদিন পর আমাদের একটা লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, ভালো দুটো লঙ্কা হয়েছে অ্যাটলিস্ট। আরও এখানে
ওকে দরজাটা বন্ধ করো কিন্তু।
আচ্ছা কুড়ি হয়েছে, আর জানি না কটা হবে। ওদিকে ও কপিল বললো আরেকটা এরকম গাছ আছে। এই যে বাবা নিয়ে এসছে এত লঙ্কা, হ্যাঁ এত লঙ্কা হয়েছে, হ্যাঁ এত লঙ্কা টমেটো হয়েছে।
উঠিয়েছি, দেখ, করেছি করেছি করেছি, দেখ। জয় ভগবান, জয় ভগবান।
টমেটো তো হচ্ছিল, লঙ্কা এবারে অনেকগুলো হয়েছে এখান থেকে।
ঢেঁড়সটা তুলে নিয়ে আর আজকে।
আর বাবা এই যে বাবা আমার জন্য ডিম ভাজছে একটু, আর বাবা খিচুড়িটা গরম করছে। বাবা রোদে, এখানে একটা কিছু প্যাকেট এসছে আমাদের। বাবা রোদেতে কুমড়োর বিচি সব শুকোতে দিয়েছে, যে রোদে শুকিয়ে যাবে বলে রেখে দিয়েছে, এটাকে স্টোর করে রাখতে বলেছে। বাইরে আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে, একদম গরম নেই কিন্তু খুব সুন্দর রোদ। এইটাকে রেখে দিতে হবে। অফিস থেকে এসে পড়েছি বাড়িতে দুপুরবেলা খেতে। আর আজকে আমার লাঞ্চে আছে হচ্ছে লেফট ওভার লক্ষ্মী পুজোর খিচুড়ি। বাবা এই যে বেগুনি করে রেখেছে আমার জন্য, আর লাবড়ার তরকারি অল্প আছে, সেটাও খাবো। এক ডেচকি, মানে এই এত বড় ডেচকি অনেকটা করে খিচুড়ি করেছিল কপিল, আমিও অনেকটা করে লাবড়া করেছিলাম, সবাই এসে অল্প অল্প খেয়েছে, অনেকটা বাকি আছে, তাই আমরা এখন লেফট ওভার খাচ্ছি। আমি জানি না তোমাদের কার কার, তবে আমার তো লেফট ওভার খিচুড়ি খেতে অসাধারণ লাগে। মানে যেদিন ফ্রেশ বানানো হয় গরম গরম ভাল লাগে, আর যেটা লেফট ওভার সেটা আমার টু গুড লাগে। একটু গরম করে নিয়েছি, অসাধারণ লাগছে একদম। এরপরে আর কাজে যেতে ইচ্ছা করে না, মনে হয় যে ঘুমিয়ে পড়ি বাড়িতে। বাসি খিচুড়ি, তরকারি, একটু বেগুন ভাজা, অমৃত, জাস্ট অমৃত। অনেকেই বলে তোমরা বিদেশে কি খাও, কি খাও মানে পাও। বিদেশে থাকি দেশে থাকি, এই সব খাবার বাঙালি হয়ে জন্মেছি, এর থেকে অমৃত কিছু হয় না। আবার গোলাপ হয়েছে, বেশ কিছু ফুল ফুটেছে গোলাপের বাইরের বাগানে, বাড়ির বাইরেটা, এটা পেছনের দিকটা। কি
Yeah, আমার hammer.
আস্তে, এই যে এই যে এই যে এই যে
না, এটা আমার hammer. Hammer, hammer, hammer.
তো হ্যাঁ দি কি করছিস আমার?
I don't like this, I don't like the cameraman.
এটা কি রে?
এই
Halloween
হ্যালোউইনের জন্য করেছে।
No, I am not this guy.
এটা কি?
I am human.
বিকেলবেলাটা আমরা সবাই মিলে একটু বেরিয়েছি আমাদের বাড়ির কাছাকাছি একটাই, চল্লিশ মিনিটের মধ্যে একটা বেশ লেক আছে, সুন্দর জায়গা। নামবো না ভেবেছি খুব একটা, ড্রাইভ অ্যারাউন্ড করে আসবো। লেকের ধারে জায়গাটা খুব সুন্দর, আর এখন হালকা হালকা গাছে রং আসছে, যেহেতু ফল সিজন পড়ে গেছে, সেই কারণে আমরা এখানে এসেছি একটুখানি ড্রাইভ অ্যারাউন্ড করব। জায়গাটা একটু বেরোনোও হবে, বাবা তো কদিন পরেই ফিরে যাচ্ছে, তো সেই কারণে ভাবলাম একটুখানি ঘুরে ঘুরিয়ে নিয়ে আসি বাবাকে।
ওই জঙ্গলে, ওখানে জঙ্গলগুলো কালার এসছে তো অলরেডি।
হ্যাঁ, অল্প অল্প কালার এসছে দেখো বাবা, হালকা হালকা। এরমটা জায়গাটা চেয়ার নিয়ে বসে তাহলে সারাদিন বসে থাকা যায়।
হুম। না কায়াকিং করছি না কিছু করছি।
আরও ভালো লাগছিল কারণ আশেপাশে এই এত বড় স্টেট পার্কটায় কেউ ছিল না, শুধু আমাদেরই একটা গাড়ি। তো বেশ সুন্দর জায়গাটা। বাবাকে বলছিলাম দেখতে দেখতে টাইম কত তাড়াতাড়ি চলে গেল, মনে হলো এই কদিন আগেই বাবা এলো, আর এর মধ্যেই বাবার ফিরে যাওয়ার অলমোস্ট টাইম হয়ে গেছে। এটাকে নিয়ে যাচ্ছে এতে ব্রাউন কালারের একটা ঘোড়া, ব্রাউন। হ্যাঁ, গাড়িতে নিয়ে যাচ্ছে।
গাড়িতে I think they locked it up.
এটা দেখ, গাড়ির নাম্বারটা, নাম্বার প্লেটটা দেখ ঘোড়ার।
হ্যাঁ, ঘোড়াটা বেশ হাওয়া খেতে খেতে যাচ্ছে।
I think that's I think that's why they locked it up like that, because the doors open.
হ্যাঁ, যাতে পড়ে না যায়। হ্যাঁ, ওখানে লক মতো করে দিয়েছে। আজকে এখানেই শেষ করলাম, আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।